দাঁড়াতে বললো, বলে তোমরা একটু অপেক্ষা করো। এই যে আমার মা আর আমি এখন অপেক্ষা করছি। এখন ঘড়িতে বাজে 7টা 5, আর 7টার আগে কিন্তু আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এমনকি স্নান করাও হয়ে গেছে। এখন স্নান করে চলে এসেছি, সোনামা পাশের রুমে ঘুমোচ্ছে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আশা করছি আজকের দিনটি তোমাদের বেশ ভালো লাগবে। Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। অন্য দিনের থেকে আজকে ঘুমটা অনেকটাই সকালে ভেঙে গিয়েছিল বলে সময়ের আগে কাজগুলো সব শেষ করে নিয়েছি। 7টার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করাও হয়ে গেছে। সোনামা কিন্তু এখনও ওঠেনি, কারণ কালকে রাতে ঘুমোতে ঘুমোতে ওর প্রায় 12:30 12:45 বেজে গেছে। তো সেই জন্যই আজকে সোনামা কিন্তু অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছে, ওই 7:30টার দিকে। যাই হোক, স্নান করে এসে প্রথমে আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ আজকে সোনামায়ের খাবার করার খুব একটা তাড়াহুড়ো ছিল না, যেহেতু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তাই আর কি স্নান করে এসে প্রথম আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে সোজা চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে প্রথম আগে জামা প্যান্টগুলো মেলে নেব। আর এখন ঘড়িতে কিন্তু 7টা বাজে, আর বাইরের রোদটা দেখছো, এত পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে কখন কাপড়গুলো মেলে নিচে যাই, একদমই রোদের মধ্যে থাকা যাচ্ছে না। তো সেই সময় একটাই কথা ভাবছিলাম, আমাদের এইটুকু ছাদে আসতেই কতটা না কষ্ট হচ্ছে, কিন্তু এই রোদের মধ্যে যারা বাইরে কাজকর্ম করছে তাদের ঠিক কতটাই না কষ্ট হয়, তাই না? তবে কী আর করা যায়, পেটের জন্য মানুষকে অনেক কিছু কষ্ট সহ্য করতে হয়। যাই হোক, এদিকে সোজা নিচে এসে প্রথমে আগে সোনামায়ের খাবারটা রেডি করে নিচ্ছি। একটা ছোট জামবাটি চাপিয়ে দিয়েছি, আর এই জামবাটির মধ্যেই কিন্তু সোনামায়ের খাবার আমি রেডি করি। তারপর 1 কাপ জল দিয়ে ওই 1.5 চামচের মতন চিড়ে দিয়েছিলাম। আর তারপর এদিকে চলে এসেছি কলা ম্যাশ করতে। কলার সাইজটা যেহেতু ছোট ছিল তাই দুটো কলা নিয়ে নিয়েছি, নাহলে প্রত্যেক দিন কিন্তু আমি একটা কলাই নিই। তো এদিকে দুটো কলা ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর তারপর দেখো চিড়েটা দিয়ে দিলাম। এখন চিড়ে আর কলা একসাথে ম্যাশ করে তারপর এর মধ্যে আমি ফর্মুলা মিল্ক দিয়ে দেবো। এদিকে সোনামায়ের খাবারটা রেডি। ফর্মুলা মিল্কটা এখনও পর্যন্ত রেডি করিনি, যেহেতু সোনামা ঘুমোচ্ছে, ও যখন উঠবে তখন ফর্মুলা মিল্কটা রেডি করব। তার আগে ভাবলাম চাটা খেয়ে নিই। তবে কি জানো তো, যখনই আমি কিছু খাবার খাই না কেন সোনামাকে ঠিক সেই সময়ে উঠতে হবে বা পটি করতে হবে বা সেই সময় মাকে জ্বালাতে হবে। এই যে এখন আমি চা খাবার জন্য বসেছিলাম, আর সোনামা ঠিক সেই সময়ে ঘুম থেকে উঠে গেছে।
চাটা টেবিলে রাখতে না রাখতেই সোজা ছুটলাম সোনামায়ের কাছে। গিয়ে দেখি হ্যাঁ, মেয়ে আমার উঠে পড়েছে আর মায়ের কাছে আসার জন্য কান্নাকাটি করছে। এই যে দেখো, এখন ঘুম থেকে উঠে প্রথমে তো মাকে দেখতে পায়নি, তাই প্রথমে কান্নাকাটি জুড়েছে। তারপরে যখন মাকে দেখলো, কোলে আসার জন্য তো একদম ছটপট করছিল। তবে সোনা মায়ের মাও কিন্তু সোনা মায়ের সাথে একটু দুষ্টুমি করেছে, বারবার লুকিয়ে দিচ্ছিল যাতে সোনা মা একটু জেদ ধরে। যাই হোক, চলো অনেক হয়েছে, আর না, এবার সোনা মাকে একটু আদর করে নিই। দুটো হাত যেই সোনামার দিকে বাড়িয়ে দিলাম, অমনি ও ঝটপট করে মায়ের কোলে উঠে পড়লো। আর তোমরা তো জানোই, সকালে উঠে প্রথমে আগে সোনামাকে আদর না করলে আমার মনটা ভরে না, তাই সোনামাকে একটু আদর করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, আজকে ছিল সোনামায়ের ৯ মাসের ভ্যাকসিনের দিন। বিশ্বাস করবে না, যখন এই ভ্যাকসিনের দিনটা আসে তার এক সপ্তাহ আগের থেকে আমার চিন্তা শুরু হয়ে যায় যে মেয়েটা আমার আহারে কষ্ট পাবে ওই দিনটাতে, সারাদিনটা কেমনভাবে পার হবে। এই ভাবতে ভাবতেই আজকে চলে এসেছে সোনামায়ের ভ্যাকসিনের দিন। সকাল থেকে আজকে শুধু আমি বলে নয়, বাড়ির সবাই চিন্তিত আছে যে আজকে সারাদিনটা সোনামা ঠিক কেমনভাবে থাকবে। তো আমাদেরকে কিন্তু ১২টার সময় যেতে বলেছে, তবে ভাবনা চিন্তা আছে ১২টার আগে সোনামাকে খাইয়ে স্নান করিয়ে দেবো। তাই দেখো, সোনামা যেই ঘুম থেকে উঠেছে অমনি ৭:৪০-এর দিকে সোনামাকে সকালের খাবারটা আজকে দিয়ে দিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি দিচ্ছি, কারণ ওই যে বললাম ১২টার আগেই সোনামাকে দুপুরের খাবার খাওয়ানো প্লাস স্নান করানো কমপ্লিট করতে হবে। কারণ ভ্যাকসিন দিয়ে আসার পর সোনামা কেমন থাকবে তা তো আমরা জানি না। আর ভ্যাকসিন দেওয়ার পর কিন্তু সোনামা কিচ্ছু খেতে চায় না, এমনকি ফিডিংও করতে চায় না। তাই আর কি ভেবেছিলাম খাইয়ে দাইয়ে একেবারে নিয়ে যাব। তো এই ৭:৩০ বা ৭:৪০-এর দিকে সোনামাকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে নিজের কাজগুলো ১২টার আগে সব গুছিয়ে করার জন্য। এখন ভাত চাপিয়ে দেব, তারপর ভাতটা হয়ে গেলে সোনামাকে যে সেদ্ধ খাবারটা দিই সেটাও চাপিয়ে দেব। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে দিদি ভাই ভ্যাকসিনটা ঠিক কেমনভাবে দেওয়া হয়, মানে কিভাবে মাস কাউন্ট করে। দেখো, আমাকে ফোন করে বলা হয়েছিল মে মাসের ১৯ তারিখ থেকে জুন মাসের ১৯ তারিখ পর্যন্ত সোনামাকে এই ৯ মাসের ভ্যাকসিনটা নিতে হবে। কারণ জুন মাসের ১৯ তারিখ পেরিয়ে গেলে তারপর তো সোনামা ১০ মাসের পড়ে যাবে। তাই আর কি বলেছিল জুন মাসের ১৯ তারিখের আগেই এই ভ্যাকসিনটা নেওয়া কমপ্লিট করতে হবে। তো আমাদেরকে বলা হয়েছিল জুন মাসের ৫ তারিখে প্রথমে যেতে। তো ৫ তারিখে গেলে আমাদের যে হেলথ সেন্টারটা আছে সেখানে যেতে হতো। তবে এইবারে যে ভ্যাকসিনটা নিলাম সেটা আমার বাড়ির একদমই সামনেই। হেলথ সেন্টার যেতে যেমন ওই ১০ মিনিটের মতো হয়তো সময় লাগবে, ১০ মিনিট মানে আমি তো খুব একটা স্পিডে হাঁটতে পারি না, তাই ১০ মিনিটের মতো সময় লাগবে। তবে এইবারে যেখানে ভ্যাকসিনটা নিয়েছিলাম ওইখানে আমার বাড়ির থেকে খুব জোর হাঁটা রাস্তা ৩ থেকে ৪ মিনিট।
আর সোনামাকে নিয়ে এই গরমে রোদের মধ্যে হাঁটাটা খুবই কষ্ট। তাই বলে দিয়েছিলাম যে জুন মাসের 19 তারিখ কমপ্লিট হওয়ার আগেই তো নিতে হবে, তাহলে আমি 12 তারিখেই নেব। তাই 12 তারিখে দেখো আজকে যাব সোনামাকে নিয়ে ভ্যাকসিন নিতে। চলো এখন নিচে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, কারণ এখন ঘড়ির কাঁটায় প্রায় 11:45 বেজে গেছে।
এখন ঘড়িতে বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি আছে, আর আমাদেরকে কিন্তু 12টার মধ্যে যেতে বলেছিল। চলো আমি রেডি হয়ে নিই। আর সোনামা জানো তো এই সময় ঘুমিয়ে গেল, সকাল থেকে যেহেতু ঘুমোয়নি তো খাবার দাবার খেলো নিয়ে ঘুমিয়ে গেল। আর ওকে আমি কিন্তু খাবার খাইয়ে দিয়েছি, স্নানও করে দিয়েছি। তো ভ্যাকসিন নিয়ে আসার পর ও কিন্তু খাবার একদমই খেতে চাইবে না, আর ব্যথা করবে, তার জন্য জোর করে স্নানও করাতে পারবো না, যার জন্য ওকে একেবারে রেডি করে দিয়েছি। তবে ও আবার ঘুমিয়ে গেল। যাই হোক চলো এখন আমি রেডি হয়ে নিই, তারপর নিচে গিয়ে সোনামাকে উঠিয়ে ওকে রেডি করিয়ে তারপরে যাব ভ্যাকসিন নিতে। উফ, আজকে সারাদিনটা যে কেমন করে পের হবে 12টার পর থেকে জানি না। যাই হোক চলো সাথে থেকে দেখতে থাকো, সবটাই শেয়ার করব যতটুকু আর কি আমার পক্ষে সম্ভব হবে। বুঝতেই পারছো ভ্যাকসিন নিয়ে আসার পর ঠিক কেমন অবস্থা হয় মায়েদের, তো আমার পক্ষে যতটুকু সম্ভব হবে অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আমি তো রেডি হয়ে গেছি, চলো সোনামাকে এখন তাড়াতাড়ি রেডি করে দিই, কারণ ও আবার ঘুমিয়ে গেছে। সকাল থেকে যেহেতু ঘুমোয়নি তাই দেখো 11:30টার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলো এখন নিচে যাই, সোনামাকে রেডি করিয়ে দিই।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, সোনামাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আর এখন বাজে 12টা 2। চলো যাই, চলো মামা।
সোনামাকে তো রেডি করে দিয়েছি, আর তারপর পোলিও কার্ডটা নিয়ে নিলাম, কারণ এই কার্ডটা না নিয়ে গেলে ভ্যাকসিন দেয় না। আর তোমরা তো জানোই আমি কোথার থেকে ভ্যাকসিন নিই, আমাদের এখানেই হেলথ সেন্টার থেকে নিই। যাই হোক চলো এদিকে কার্ডও নেওয়া হয়ে গেছে, এখন আমি, সোনামা আর আমার শ্বশুরমশাই সাথে যাবে। এরপর বলি ভ্যাকসিন নেওয়ার পর আমার সোনামায়ের ঠিক কী প্রবলেম হয়েছিল। তো যেখান থেকে ভ্যাকসিন নিয়েছিলাম ওইখানে দিদিরা বলে দিয়েছে যে প্রথম 3টে ভ্যাকসিন নেওয়ার সময় যে ইঞ্জেকশনের মধ্যে ব্যথাটা ছিল বা যে জ্বরটা এসেছিল, এই 9 মাসের ভ্যাকসিনে কিন্তু সেটা হবে না, জ্বরও আসবে না, ব্যথাও হবে না। তাই কিন্তু আমরা গিয়ে পরে অনেকটাই নিশ্চিন্তে ছিলাম কথাটা শুনে। তো সেই মতে সোনামাকে যখন ইঞ্জেকশন দেওয়া হয় সোনামা কিন্তু খুবই কান্নাকাটি করছিল, যেটা সব বাচ্চারাই করে, কারণ একটা ইঞ্জেকশনের তোমার সূচ ফুটছে সেটা তো একটা বাচ্চা কান্নাকাটি করবে, তাই না? তো সোনামা সে সময় খুবই কান্নাকাটি করছিল। বাড়িতে আসি, তারপর বাড়িতে এসেও কিন্তু খুবই ভালো ছিল বিকেল পর্যন্ত। আর যেটা শুরু হয় সেটা হচ্ছে বিকেলের পর থেকে। সোনামা বিকেলে ঘুম থেকে যেই উঠেছে অমনি ওকে আমি জলমুড়ি খাইয়ে দিয়েছিলাম, কারণ তোমার সেই 11:30টার সময় ও দুপুরের খাবার খেয়েছিল, তাই ভাবলাম হয়তো কান্নাকাটি করছে খিদের জন্য, তাই ঘুম থেকে উঠে ওকে জলমুড়ি খাইয়ে দিয়েছিলাম।
এখন তো আমরা চলে এসেছি এখানে ভ্যাকসিন নিতে, ভিতরে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তবে আমাদেরকে একটু দাঁড়াতে বললো, বলে তোমরা একটু অপেক্ষা করো। এই যে আমার মা আর আমি এখন অপেক্ষা করছি। হ্যাঁ মাম্মা, তুমি তখন হাসি হাসি করছো, ইঞ্জেকশনটা প্যাট করে দিলে ব্যাস অমনি কান্নাকাটি শুরু হয়ে যাবে। তুমি তো কিছু বোঝো না, কিছু তো বোঝো না।
আর ওর জলমুড়ি খাওয়াটা যেই শেষ হয়েছে তারপর থেকে এত কান্নাকাটি করে, ওকে একদমই বাড়িতে রাখতে পারছিলাম না। তাই বাইরে রাস্তার ধারে বের করেছিলাম যাতে গরু ছাগল কুকুর দেখে ও চুপ থাকে। তবে ও একদমই চুপ থাকেনি, প্রচুর পরিমাণে কান্নাকাটি করেছিল। তারপর আমি সাথে সাথে ওই দিদিভাইকে ফোন করেছিলাম যে দিদিভাই আর কি আমাকে নিয়ে যায়। তোকে জানালাম তোমরা যে বলেছিলে ৯ মাসের ভ্যাকসিনে নাকি কোনো রিয়াকশান হয় না, তাহলে ও এত কান্নাকাটি করছে কেন? তখন দিদিরা আর কি বললো যে হয়তো ইঞ্জেকশনটা নেওয়ার সময় ও নড়েছিল, তাই হয়তো ওর ব্যথাটা করছে, কারণ ৯ মাসের ইঞ্জেকশন নেওয়ার সময় কোনো ব্যথাও নাকি করে না আর জ্বরও আসে না। তো আমরা তো খুব ভয় পেয়েছিলাম, তাহলে ও এত কান্নাকাটি কেন করছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এই ৯ মাসের ভ্যাকসিনে কিন্তু ৪টে ইঞ্জেকশন দিয়েছে, দুটো হাতে আর দুটো পায়ে।
তো বন্ধুরা, আমরা বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তখন ছাদে এসেছি। তখন ছাদে চলে এসেছি, যে কুর্তিটা পরে গেছিলাম সেটা কেচে দিয়েছি এসে পরে, তখন নিতে চলে এসেছি। এখনও কিন্তু খাবার খাইনি, এখন বাজে 1:45। ভাবলাম খাবার খাওয়ার পর যেতে পারবো না, তো ভাবলাম খাবার খাওয়ার আগে নিয়ে চলে আসি, কারণ তোমার এত রোদ, এই রোদে একদমই আসতে পারবো না খাবার খেয়ে, মানে আর কি ভর্তি পেটে। তাই এই যে দেখো নিয়ে চলে এসেছে এগুলো সরি উল্টো পাল্টা বকছি, এগুলো এখন নিচে নিয়ে যাব। তো গরম করেছে না, মেঘ করে আসছে দেখো ওই দিকটাতে, মেঘ করে এলেও কিন্তু বৃষ্টি আর নামছে না। কালকে বিকেলেও কিন্তু মেঘ করে এসেছিলো, তবে বৃষ্টি হয়নি। ওই বিদ্যুৎ চমকাচ্ছিল, কথা বলতেও পারছি না। এগুলো ভেজা আছে, এগুলো থাক, চলো নিচে যাই, কারণ এখন খাবার খাবো, তারপর সোনামাকে ঘুম পাড়াবো। আর হ্যাঁ, সোনামা ভ্যাকসিন নিয়ে এসে এখনও পর্যন্ত আপাতত ঠিক আছে, কান্নাকাটি করেনি। দেখা যাক এবার সন্ধ্যের দিকে কি হয়। চলো নিচে যাই।
সোনামা যখন খুবই কান্নাকাটি করছিল সেই সময় সোনামাকে বরফ দেওয়া হয়, তারপরে যে জেলটা সোনামাকে ভ্যাকসিন নেওয়ার পর দিই সেই জেলটাও মালিশ করা হয়। কিছুতেই কান্নাকাটি ওর কমে না। তারপরে ফিডিং করিয়ে অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়েছিলাম।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 4:45, আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ সোনামাকে সেই 11টার দিকে খাবার খাইয়েছি, তোর খিদে পেয়ে গেছে। এই যে মুড়ি ছিল না, তো মুড়িটাকে পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। চলো এখন সোনামাকে এই জল মুড়ি খাওয়াবো। অন্যদিন কি করি, 2 চামচের মতো মুড়ি নিই, তবে আজকে 3 চামচ মুড়ি নেব, যেহেতু অনেকক্ষণ আগে সোনামা খেয়েছে, খিদে পেয়েছে, খিদের জন্য না খুব কান্নাকাটি করছে। ওকে শাশুড়ি মায়ের কাছে বসিয়ে এসেছি, ভাবলাম যাই সোনামাকে আগে খাইয়ে দিই। এই যে সোনামায়ের খাবার রেডি, এতে জল দিয়ে দেবো। চলো সোনামাকে এখন খাবারটা খাইয়ে দিই।
এরপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু সোনামা খুবই কান্নাকাটি করছিল। বাকি কথা আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।